যদি তার নিরাপত্তার ঝুঁকি নিতে না পারেন, তিনি যদি তার নিরাপত্তার ব্যবস্থা দলীয় নেতাকর্মীর ওপর ভরসা করে করতে না পারেন, তাহলে তিনি ঘর থেকে বেরোবেন কি করে? আর ঘরে বসে তিনি দিনের পর দিন সাক্ষাৎ করে যাবেন আর শিরোনাম হতে থাকবেন, আর তাতেই তিনি নির্বাচন জিতে যাবেন। নির্বাচনটা তো কখনো এত সহজ ছিল না, যে কারণে প্রাণের ঝুঁকি নিয়েই তো রাজনৈতিক নেতারা আমাদের মতো দেশগুলোতে নির্বাচনী প্রচারণা চালান। এমনকি প্রেসিডেন্ট ট্রাম্পের নির্বাচনী জনসভাতেও তো আমরা হামলা হতে দেখলাম। বেগম খালেদা জিয়া, শেখ হাসিনা যত যত জনসভায় সারা বাংলাদেশ এক একবার নির্বাচনের আগে যখন চষে বেরিয়েছেন, এমনকি প্রতিকূল সরকারি পরিস্থিতিতেও, তখন তাদের নিরাপত্তার ব্যবস্থা করেছে বিএনপি নেতা তারেক রহমান। যেসব বাধার কারণে দেশে ফিরতে পারছিলেন না, সেসব বাধা মধ্যে সবচেয়ে বড় উদ্বেগের কারণ যে ছিল তার নিরাপত্তা, সেটা নিয়ে সব সময় আলোচনা ছিল। বিশেষ করে তিনি যেহেতু জিয়া পরিবারের একমাত্র উত্তরসূরি, কাজেই তারেক রহমানের জীবনের সাথে সরাসরি বিএনপির রাজনৈতিক এবং দলীয় ভবিষ্যৎ সম্পৃক্ত, সে বিষয়টা মাথায় রেখে তারেক রহমানের নিরাপত্তার বিষয়টা যে তার দল সর্বোচ্চ গুরুত্ব দিচ্ছে, অনেক সময়ই সেই প্রসঙ্গ আলোচনা করেছেন বিএনপির শীর্ষ নেতৃবৃন্দ, যখন বারবার প্রশ্ন উঠছিল দু হাজার চব্বিশের পাঁচই আগস্টের পর থেকে যে তারেক রহমান ফিরছেন না কেন। তারেক রহমান যখন পঁচিশে ডিসেম্বর দেশে ফেরার ঘোষণা দিলেন, তখন যেমন এটা বুঝতে বাকি থাকলো না যে যেসব আহ মানে ব্যক্তি বা পক্ষের সঙ্গে তার সমস্যা, যারা তাকে বাধাগ্রস্ত করতে চাইছিলেন দেশে ফেরার পথে, আহ সেই বাধা যেমন কেটে গেছে, সেসব দূরত্ব যেমন দূর হয়েছে, তেমনি নিশ্চিতভাবেই তার নিরাপত্তার একটা সর্বোচ্চ গ্যারান্টি তিনি পেয়েছেন এবং তিনি দেশে ফিরেছেন, দেশে ফিরে জনসভায় বক্তৃতা দিয়েছেন। তবে সেদিন চার হাজার আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্য শুধুমাত্র তারেক রহমানের ডিউটি করেছে। তারেক রহমান একটা বুলেট প্রুফ বাসে করে ঢাকার তার গুলশানের বাড়ি থেকে এরপর সংসদ ভবন এলাকায় গিয়ে তার বাবার কবর জিয়ারত করেছেন। আর খালেদা জিয়ার জানাজার অনুষ্ঠানটি তো সেদিন তো সেটা একটা রাষ্ট্রীয় ব্যবস্থাপনাতেই হয়েছে, কাজেই সেনা প্রহরা, পুলিশ প্রহরা সব ছিল। তো প্রশ্ন উঠছিল যে তিনি কি তাহলে বাংলাদেশে ফিরলেন এমন একটা গ্যারান্টি পেয়ে যে তিনি কখনোই একটা সর্বসাধারণের রাজনৈতিক নেতা হয়ে উঠতে পারবেন না, মানে তাকে সব সময় একটা রাষ্ট্রীয় ব্যবস্থাপনায় আহ শত শত পুলিশ, আইন শৃঙ্খলা বাহিনীর সদস্য পরিবেষ্টিত হয়ে ঘুরে বেড়াতে হবে, নাকি তিনি মানে রাজনৈতিক নেতা হতে পারবেন না, বরং তাকে এক রকমের গৃহবন্দী একটা সরকার প্রধানের বা রাষ্ট্রপ্রধানের চেহারা দেওয়া হবে, যিনি কিনা নিরাপত্তার চাদর মুড়ে থাকবেন। তারেক রহমান সেই আগল যে ভাঙতে চাইছিলেন সেটা তিনি একটা ইঙ্গিত দেন শুক্রবারে, যখন তিনি তার গুলশানের বাড়ি থেকেই হেঁটে তার দু তিনজন সহকর্মী নিয়ে হেঁটে তিনি গুলশান কার্যালয় পর্যন্ত যান। তারেক রহমানের কে ঘিরে তিনি ফেরবার পর থেকে যা হচ্ছে, মানে সবকিছুই শিরোনাম, কে কে তার সঙ্গে সাক্ষাৎ করছেন, সারাদিন গুলশান কার্যালয়ে লাইন লেগে থাকছে রাজনৈতিক নেতা, ব্যবসায়িক নেতৃবৃন্দ থেকে গোয়েন্দা বিভাগের প্রধান থেকে আহ শুরু করে আহ মানে সকল রাষ্ট্রদূতেরা এখন আছে, আসছেন, তো সকলে লাইন ধরে আছেন এবং প্রতিটি পদক্ষেপ খবর হচ্ছে। কিন্তু এই খবরের মধ্যে তিনি মানে তার দলীয় নেতাকর্মীদের সভা সমাবেশে যেতে পারছেন, তিনি স্বাধীনভাবে আহ নয়াপল্টন কার্যালয়ে যেতে পারছেন, এক দফা গেছেন, ব্যাপক ভিড় হয়েছে, ব্যাপক আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী নিয়ে যেতে হয়েছে। মানে একটা স্বাভাবিক রাজনৈতিক নেতার জীবন যদি তিনি না পান, তাহলে কি তিনি রাজনীতিতে সাফল্য পাবেন? মানে তারেক রহমানকে প্রধানমন্ত্রী হিসেবে নিয়ে এসে কোন পক্ষটি তাকে বুঝিয়েছে যে তিনি আসলে এমন একটা নিরাপত্তার চাদরে মোড়া অবস্থায় যেন তিনি পরবর্তী সরকার প্রধান, এমন একটা মানে ভাব তৈরি করে শেষ পর্যন্ত তাকে সম্পূর্ণত তার দল, দলীয় নেতাকর্মী এবং জনসাধারণ, সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় যেটি রাজনৈতিক নেতৃবৃন্দের জন্য, জনসাধারণ থেকে সম্পূর্ণ বিচ্ছিন্ন করে রাখা হবে। তারেক রহমান ভয়ে কাবু হয়ে আছেন, তার নিরাপত্তার ভয়, তার জীবন রক্ষার দায়িত্ব কেউ নিতে চাইছেন না। সকলেই বলছেন তার নিরাপত্তার দায়িত্ব শুধুমাত্র তিনি একটা সংরক্ষিত এলাকায় থাকলেই নেওয়া সম্ভব, পুরোপুরি রাষ্ট্রীয় ব্যবস্থাপনায় তার জন্য জনসমাবেশ, জনসভার ব্যবস্থা করতে হবে, তাহলে নির্বাচনে লেভেল প্লেইং ফিল্ড ক্ষতিগ্রস্ত হবে। জামায়াতে ইসলামীর আমির, জাতীয় নাগরিক পার্টির নেতৃবৃন্দ তো বটেই, তারা ঘরে ঘরে যাচ্ছেন, বাজারে বাজারে হাঁটছেন, মসজিদে যাচ্ছেন, যেখানে খুশি পথসভা করছেন, উঠান বৈঠক করছেন। এই যখন অবস্থা, তখন তারেক রহমান উত্তরাঞ্চল সফরে যেতে চেয়েছিলেন এবং নির্বাচনী আচরণবিধির কথা মাথায় রেখে, যেহেতু নির্বাচনী প্রচার আনুষ্ঠানিকভাবে শুরু করবার জন্য আরো কিছুদিন বাকি, তিনি একেবারে একটা ব্যক্তিগত সফর পরিকল্পনা করেছিলেন। উনিশ বছর পর তার উত্তরাঞ্চলে যাবার কথা ছিল, আহ বগুড়া যাচ্ছিলেন, রংপুর, সিলেট, দিনাজপুরে যাচ্ছিলেন, নানির কবর জিয়ারত করবার কথা ছিল, রংপুরে শহীদ আবু সাইদের কবর জিয়ারত করবার কথা ছিল এবং পরিকল্পনা ছিল যে এরপর এই সফরটা ভালো মতো হয়ে গেলে এমনকি বিশে জানুয়ারি তিনি সিলেটেও যাবেন, কারণ বাংলাদেশে প্রথাগতভাবে আসলে নির্বাচনী প্রচার প্রচারণা শুরু হয় সিলেটের শাহজালাল মাজার থেকে।
এখন তারেক রহমানকে নির্বাচন কমিশন এসে বলছে যে এই সফর যাতে স্থগিত রাখা হয় এবং তারেক রহমান এই সফর স্থগিত করে দিয়েছেন। তারেক রহমান কি কারণে এই সফর স্থগিত করলেন? মানে তিনি নিরাপত্তার ভয়ে স্থগিত করলেন। তিনি যখন বাংলাদেশে ফিরেছেন তার আগে কিন্তু বিএনপি এসএসএফ সুবিধা সরকারের কাছে চেয়েছিল তারেক রহমানের জন্য এবং বলেছিল যে তারেক রহমানের নিরাপত্তার ভয়টা যেহেতু এত বেশি, কাজেই তাকে যাতে ভিভিআইপি মর্যাদায়, মানে সরকার প্রধান রাষ্ট্রপ্রধানরা যে মর্যাদা পান সে মর্যাদায় সরকার এসএসএফ সুবিধা দেয়। কারণ তারেক রহমানের নিরাপত্তার জন্য দল যে ব্যবস্থা করেছে চেয়ারম্যান সিকিউরিটি ফোর্স দিয়ে সাবেক সেনা কর্মকর্তাদের নেতৃত্বে, বিএনপি বলছিল এর ফলে তাকে একটা এনক্লোজ জায়গায় মানে বাড়িতে বা গুলশান কার্যালয়ে নিরাপত্তা দেওয়া তাদের পক্ষে সম্ভব বটে, কিন্তু প্রকাশ্য স্থানে নিরাপত্তা দিতে হলে সরকারকে তাকে এসএসএফ সুবিধা দিতে হবে। এখন সরকার তাকে এসএসএফ সুবিধা দিতে রাজি হন নাই, কারণ সেটা দিলে আসলেই তারেক রহমান ফেরার আগে থেকেই জামায়াতে ইসলামী সহ বিরোধী পক্ষগুলো যেটা বলছিল যে একজনকে একটা বিরাট মানে নিরাপত্তা সুবিধা দিয়ে রীতিমতো সরকার প্রধান রাষ্ট্রপ্রধানের মর্যাদায় চলাফেরার ব্যবস্থা করে দিলে অন্যদের প্রতি একরকমের মানে জনসাধারণের মনে অন্যদের জন্য একটা লেভেল প্লেইং ফিল্ড সৃষ্টির সমস্যা হয়। তো সেদিক থেকে সরকার এসএসএফ সুবিধা দিতে পারে নাই। এখন তার মানে তারেক রহমান ভরসা করতে পারছেন না যে তার জন্য তার রাজনৈতিক দল বিএনপি যে চেয়ারম্যান সিকিউরিটি ফোর্সের ব্যবস্থা করেছে তার আয়োজনে বুলেট প্রুফ গাড়ি নিয়ে তিনি আসলে সিলেট, রংপুর, বগুড়া, দিনাজপুর কোথাও যেতে পারবেন, মানে তার নিরাপত্তাটা সবসময় রাষ্ট্রীয়ভাবে নিশ্চিত হতে হবে। এবং তারেক রহমান মনে করছেন যে এইভাবে তিনি তার ভীষণভাবে বহু ভাগে বিভক্ত হয়ে পড়া দল, সেই দলকে সংগঠিত করতে পারবেন, এই দলের ভোটারদেরকে নির্বাচনে ভোট দিতে ভোট কেন্দ্রে নিয়ে যেতে পারবেন। মানে তারেক রহমান বসে থাকবেন গুলশান কার্যালয়ে এবং দলে দলে তার প্রতিপক্ষ রাজনৈতিক দল থেকে শুরু করে সকলে এসে তাকে সালাম জানিয়ে যাবেন যেন তিনি আগামী নির্বাচনে নির্বাচিত হতে যাচ্ছেন, অথচ নির্বাচনী কর্মকাণ্ডটাই তিনি করতে পারবেন না। তিনি তার প্রাণ ভয়ে ভীত হয়ে ভয়ে কাবু হয়ে গুলশান কার্যালয়ে বসে থাকবেন, অপেক্ষা করবেন পরবর্তী প্রধানমন্ত্রী হিসেবে নির্বাচিত হওয়ার। আর যদি নির্বাচিত হতে না পারেন তখন তিনি কি করবেন? তখন তো সরকার এই যে যতটুকু সুবিধা তাকে এখন দিয়ে রেখেছে বা নির্বাচন কমিশন আগেই সাবধান করছে, মানে সরকারের কোনো পক্ষ তাকে তো তখন আগেও সাবধান করবে না, তখন তিনি বাংলাদেশে তার অবস্থানটা কি করে চালিয়ে যাবেন, নাকি তাকে আবারও বিদেশ চলে যেতে হবে? মানে তিনি যদি তার নিরাপত্তার ঝুঁকি নিতে না পারেন, তিনি যদি তার নিরাপত্তার ব্যবস্থা দলীয় নেতাকর্মীর ওপর ভরসা করে করতে না পারেন, তাহলে তিনি ঘর থেকে বেরোবেন কি করে? আর ঘরে বসে তিনি দিনের পর দিন সাক্ষাৎ করে যাবেন আর শিরোনাম হতে থাকবেন, আর তাতেই তিনি নির্বাচন জিতে যাবেন। নির্বাচনটা তো কখনো এত সহজ ছিল না, যে কারণে প্রাণের ঝুঁকি নিয়েই তো রাজনৈতিক নেতারা আমাদের মতো দেশগুলোতে নির্বাচনী প্রচারণা চালান। এমনকি প্রেসিডেন্ট ট্রাম্পের নির্বাচনী জনসভাতেও তো আমরা হামলা হতে দেখলাম। বেগম খালেদা জিয়া, শেখ হাসিনা যত যত জনসভায় সারা বাংলাদেশ এক একবার নির্বাচনের আগে যখন চষে বেরিয়েছেন, এমনকি প্রতিকূল সরকারি পরিস্থিতিতেও, তখন তাদের নিরাপত্তার ব্যবস্থা করেছে কে? এমনকি তারেক রহমানরা যখন ক্ষমতায়, বেগম খালেদা জিয়ার সরকার ক্ষমতায়, শেখ হাসিনা বিরোধী দলীয় নেত্রী, একুশে আগস্টের গ্রেনেড হামলা ঘটলো এবং আওয়ামী লীগ মনে করে এবং তারেক রহমানের বিচার হয়ে গেল যে সরকারই নাকি ওই যুদ্ধে ব্যবহারের যোগ্য গ্রেনেড নিয়ে এসেছিল বিরোধী দলীয় নেত্রীর সভায় হামলা চালাতে। তো তাহলে রাজনীতিটা তো এমন পঙ্কিল এবং আহ কঠিন পরিবেশের মধ্যেই সবসময় করতে হয়। তারেক রহমানের নিরাপত্তার বিষয়টা কি সত্যি এতটাই গুরুতর, এতটাই আলাদা? পাকিস্তানের বেনজির ভুট্টো, তিনি আট বছরের বেশি নির্বাসন থেকে যখন সাধারণ ক্ষমা পেয়ে জেনারেল পারভেজ মোশাররফের আমলে দেশে ফিরলেন নির্বাচনে অংশগ্রহণ করবার জন্যে, তখন তিনি দেশে যেদিন ফিরলেন সেদিনই তার জনসভায়, মানে তার জন্যে যে জনসমাগম হলো সেখানে হামলার ঘটনা ঘটলো এবং প্রায় দেড়শো জন মানুষ নিহত হলেন। কিন্তু বেনজির ভুট্টো কিন্তু বাড়ি বসে থাকলেন না। এরপর তিনি যে জনসমাবেশগুলো, জনসভাগুলো, জনসংযোগগুলো পরিচালনা করছিলেন, কারণ দলের নেতাকর্মীদের তো সবচেয়ে বেশি চাঙা হওয়া দরকার যে নেতা ফিরেছেন, একটা দলের খারাপ সময়ের অবসান হয়েছে। তখন দেখা গেল যে বেনজির ভুট্টো দুই মাসের মধ্যে, মানে নির্বাসন থেকে ফেরার দু মাসের মধ্যেই একটা জনসভায় কিন্তু এক কিশোর তাকে গুলি করলো এবং আত্মঘাতী বোমার বিস্ফোরণ ঘটালো। সে সময়ও সে ঘটনায় বেনজির ভুট্টো ছাড়াও অনেক নেতাকর্মী নিহত হলেন বটে। মানে এগুলো ভালো উদাহরণ নয়, কিন্তু যেটা বলছিলাম, এমনকি প্রেসিডেন্ট ট্রাম্পের নির্বাচনী জনসভায়ও তো গুলি করবার ঘটনা ঘটলো। কাজেই তারেক রহমান ভয়ে কাবু হয়ে বাড়ি বসে থেকে এই যে তাকে নিয়ে ধন্য ধন্য রব পড়ে গেছে এবং যেন তিনি প্রধানমন্ত্রী বলে অতি খাতির দেখাচ্ছে সরকার, পুলিশ, প্রশাসন, সেনাবাহিনী থেকে শুরু করে সকল পক্ষ, এতে ভুলে তিনি যদি তার দলীয় নেতাকর্মীর থেকে দূরত্ব বজায় রাখেন, তার জনসমর্থনের জন্য তার জনসাধারণের কাছে না যান, তাহলে নির্বাচনের পর যদি পাশা উল্টে যায়, মানে যাকে বলা হচ্ছে আপনিই হবেন, আপনিই হবেন, আপনিই হবেন পরবর্তী প্রধানমন্ত্রী, তাকে যদি শেষ পর্যন্ত ভোটাররা প্রধানমন্ত্রী না বানান তার নির্বাচনী প্রচার কাজে এই ঘাটতির জন্য, তখন তখন তিনি কি করবেন? তখন তার নিরাপত্তাটা নিয়ে সরকার, রাষ্ট্র একইভাবে উদ্বিগ্ন থাকবে তো? আর তখন তিনি ভয়ে কাবু হয়ে বাংলাদেশে থাকবেন নাকি আবার বিদেশ চলে যাবেন? এই প্রশ্নগুলো তারেক রহমানের এসব কর্মকাণ্ডে নিশ্চিতভাবেই উঠছে। তবে তারেক রহমানকে কি ভিত্তিতে নির্বাচন মানা করে দিল? তার সফর শুরু হওয়ার মাত্র একদিন আগে, রোববার থেকে তার সফরে যাবার কথা ছিল এবং বগুড়া সহ পুরো উত্তরাঞ্চলে সাজ সাজ রব পড়ে গিয়েছিল যে নেতা আসবেন। কেন নির্বাচন কমিশন আটকালো? মানে নির্বাচনী আচরণবিধি লঙ্ঘন হতে পারে ভেবে আটকালো? মানে তিনি তার নানির কবর জিয়ারত করতে গেলে, শহীদ আবু সাইদের কবর জিয়ারত করতে গেলে নির্বাচনী আচরণবিধি লঙ্ঘিত হচ্ছে, সেটা জানায়নি বিএনপির স্থায়ী কমিটি। বিএনপির স্থায়ী কমিটি এটাও জানায়নি যে নির্বাচন কমিশন তাকে যেতে মানা করলো তার নিরাপত্তার ঘাটতির জন্য। মানে ঠিক কি আশঙ্কায়, কি উদ্বেগে তারেক রহমান তার কার্যালয়ের বাইরে পা না ফেলার সিদ্ধান্ত নিলেন? আর স্থায়ী কমিটি, বিএনপির নেতৃত্ব, তারেক রহমান কি ভাবছেন? কবে তিনি সাহস করে উঠবেন? কবে তিনি একের পর এক তার দরবারে সাক্ষাৎ প্রার্থীদের সাক্ষাৎ দেওয়ার খবরের বাইরে সত্যিকার অর্থে ঘরে ঘরে যাবেন, জনগণের সঙ্গে মিশবেন, তার নেতাকর্মীদের সঙ্গে মিশবেন, আর তার দল ভোটারদের চাঙা করে তুলবেন? পারবেন না ভয়ে কাবু হয়েই থাকবেন? ভাববার যথেষ্ট কারণ আছে, সন্দেহ করবার কারণ আছে যে একটা পক্ষ তাকে ভয়ে কাবু করে রেখে, প্রাণ ভয়ে ভীত রেখে তাদের পক্ষে গণজোয়ার সৃষ্টি করে নির্বাচনটা সেরে ফেলতে চাই।